কোন কোন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে, এই বিষয়টা আমাদের জানা থাকা দরকার। উত্তর হলো, ওট দিয়ে কোরবানি দেওয়া যাবে, গরু দিয়ে কোরবানি দেওয়া যাবে, মহিষ দিয়ে কোরবানি দেওয়া যাবে, ছাগল দিয়ে কোরবানি দেওয়া যাবে, ভেড়া দিয়ে কোরবানি দেওয়া যাবে, দুম্বা দিয়ে কোরবানি দেওয়া যাবে। এখানে আমরা ছয় প্রকার প্রাণী পাইলাম। 1 নম্বরে ওট, 2 নম্বরে গরু, 3 নম্বরে মহিষ, 4 নম্বরে ছাগল, 5 নম্বরে ভেড়া, 6 নম্বরে দুম্বা। এবার আসুন আমরা এগুলার বয়স জানার চেষ্টা করি। ওট কমাস কম 5 বৎসরের হতে হবে, গরু আর মহিষ কমাস কম 2 বৎসরের হতে হবে, ছাগল কমাস কম 1 বৎসরের হতে হবে, ভেড়ার দুম্বা 1 বৎসরই হওয়া লাগবে। যদি 6 মাসের বয়স হয়, দেখতে যদি হৃষ্টপুষ্ট এমন হয় যে 1 বৎসরের ছাগলের সমপরিমাণ মনে হয়, 1 বৎসরের ছাগল যেরকম হৃষ্টপুষ্ট, 6 মাসের ভেড়া দুম্বা যদি এরকম হৃষ্টপুষ্ট দেখা যায়, তাহলে এই 6 মাসের ভেড়া দিয়ে দুম্বা দিয়েও কি করা যাবে? কোরবানি করা যাবে। তাহলে এই ছয় প্রকার প্রাণী দিয়ে কোরবানি করা যাবে। তবে এখানে আমাদের মনে রাখা উচিত, এসব গৃহপালিত পশু ছাড়া অন্যান্য পশু দিয়ে কোরবানি করা যাবে না। যেমন হরিণ দিয়ে কোরবানি করা যাবে না, বন্য গরু দিয়ে কোরবানি করা যাবে না, এগুলা দিয়ে কোরবানি করা নাজায়েজ, এগুলা দিয়ে কোরবানি দিলে হবে না। এই ছয় প্রকার প্রাণী দিয়ে কোরবানি দিতে হবে। ওট দিয়া, গরু দিয়া, মহিষ দিয়া, ছাগল দিয়া, ভেড়া দিয়া, দুম্বা দিয়া। ওটের বয়স 5 বৎসর, গরুর বয়স, মহিষের বয়স 2 বৎসর, আর ছাগলের বয়স 1 বৎসর।